তোর বাবু চায়ের দোকানে বয়ের কাজ করছে। দেখ দেখ, আমার হাজবেন্ড সম্পর্কে যে যাতা কথা বলবি না, কাল থেকে এ বাড়িতে তোর চাকরি নট.
বিশ্বাস হচ্ছে না তো? আমি পুরুফ এনেছি, পুরুফ। এই দেখো, এই দেখো মা, পুরুফ।
তাই তো, এ তো সত্যি, এ তো বয়ের কাজ করছে, কাঁধে ঝাড়ন।
হ্যাঁ মা, ওই ঝাড়নটা দিয়ে যা টেবিলটা পুছলো না এ করে, আমিও না এই টেবিলটা তো ভালো করে মুছছি না।
মানুষটার বোধহয় মাথাটা খারাপ হয়ে গেছে রে, নইলে ভূতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সত্যি সত্যি চায়ের দোকানের বয়।
না, হয়তো পেনশনের টাকায় কুলোচ্ছে না।
কেন কুলোবে না? আজে বাজে কথা বলবি না একদম। কেন কুলোবে না কেন? হ্যাঁ, ও বোধহয় কোনো পাড়ায় যায় রে, রোজ রাত্রির দশটার পরে ফেরে। আমার কি হবে? হুম, ও সমস্ত বেয়ারা গরুকে কি করে বসে রাখতে হয় আমার খুব ভালো করে জানা আছে। দড়ি দিয়ে এমন বেঁধে রাখবো না। এই কালকে একটা ভালো দড়ি কিনে দিবি তো।
না মা, এসব বলতে নেই, গরু বলতে নেই মা, শত হলেও আপনার হাজব্যান্ড।
হাজব্যান্ড, আমার হাজবেন্ডকে আমি গরু বলবো, পাঠা বলবো, ভেড়া বলবো, তোর কি রে? বেরো এখান থেকে, যা।